Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. কেমন আছো সকলেই? আশা করি সকলেই তোমরা খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকে আমি চলে এসেছি মধ্যমগ্রাম কালীবাড়ি মন্দিরে, কারণ আজকে আমাদের পিকনিকের ফাইনাল meeting ছিল। কারণ আর বেশি দেরি নেই আমাদের পিকনিকে, তো আজকে ফাইনাল একটা meeting হওয়ার ছিল, তো সেটা করার জন্যই কিন্তু আমি চলে এসেছি মন্দিরে। তো এসে তো আমার এত ভালো লেগেছে, সব ভগবানকে দর্শন করলাম। আর এই বছরে এই প্রথম আমি কালীবাড়ি মন্দিরে এলাম। তো আমার বছরটা শুরুই হয়েছে মন্দির দিয়ে। এই নিয়ে আমার তিনটে মন্দির দর্শন করা অলমোস্ট হয়ে গেল এই বছরের এই কটা দিনের মধ্যে। আমার তো ভীষণ ভালো লাগে মন্দিরে আসতে, আর এটা একদম আমাদের বাড়ির সামনেই মন্দিরটা। তো মাকেও সবাই দর্শন করে নাও। আর আজকে কিন্তু অনেক মানে অনেক কিছু আর কি বলা হলো আর কি, কী কী হবে, কী কী মেনু হবে না হবে। তো খুব শিগগিরই তোমাদের সাথে আমি শেয়ার করব যে কি না হবে সব কিছু। আর বেশি দিন নেই, তো আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে পিকনিকের জন্য। আর এবারে তো অনেক নতুন নতুন সবাই আসছে, তো ভীষণ মজা হবে, সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই এখানে meeting করার আগেই মন্দির দর্শন করে দিলাম, আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, কারণ এই বছরের প্রথম আমার এই মন্দিরে আসা হলো। আর গ্রহরাজের মন্দিরটা এত অপূর্ব করেছে, এটা নতুন করেছে, নতুন বলতে তাও দেড় দু বছর হয়ে গেল। তো এত সুন্দর করেছে না, আমার ভীষণ ভালো লাগে এখানে আসতে। আর আমার যে কোনো মন্দিরই ভীষণ প্রিয় জানো তো, ওখানে গিয়ে আমার টাইম স্পেন্ড করতে ভীষণ শান্তি লাগে, তাই জন্যই বারবার মন্দিরে আমি ছুটে যাই। আর এখানে আজকে অনেকক্ষণই আমার meeting ছিল, তো এখানে এসেছিলাম তাই কথা বলতে। তো কথা বলে আজকে বাড়ি চলে এলাম। আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আদিত্য ভাইয়ের বাড়ির গোপাল সোনা। ওর বাড়ির গোপাল সোনার ছবি ভিডিও আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আবারও শেয়ার করছি। সবাই প্রভুকে দর্শন করো। ও খুব খুব ছোট্ট একটা ভাই, ভীষণ সুন্দর করে গোপুসোনাদেরকে সেবা দেয়, আমার খুব ভালো লাগে। ও যেন ভক্তি পথে এইভাবেই এগিয়ে যায়। ওকে অনেক অনেক ভালোবাসা, ও যেন এইভাবেই ভক্তিপথে এগিয়ে যেতে পারে। আর আজকে ভগবানের দর্শন করো, আজকে গোপু সোনাদেরকে অভিষেক করাবো। আর আজকে ছোট্ট পুচকু পুচকু সোনাদেরকে আমি অভিষেক করাবো। কত সুন্দর লাগছে দেখো, আর আমার যে কী ভালো লাগে। আর মাঝখানের গোপালটা একদম ছোট, মানে এতটাই ছোট, আগের বছরই এনেছিলাম বৃন্দাবন থেকে, এত সুন্দর মিষ্টি দেখতে না কি বলবো। আর বাকি দুজনকে তো অঙ্গরাগ করিয়েছিলাম অম্লানের কাছ থেকে, ও যে এত নিখুঁতভাবে করেছে, ভীষণই আমার ভালো লেগেছে। আজকে যখন আমি স্নান করাচ্ছিলাম তখনই আমি দেখছিলাম যে কি সুন্দর নিখুঁত কাজ করেছে, আমার বেশ পছন্দ হয়েছে। আর আজকে তোমরা ভোগ দর্শন করো। আজকে দিয়েছিলাম অন্ন, তার সাথে একটা নিরামিষের একটা তরকারি পাঁচমেশালি, আর তার সাথে একটা মা শাক মতন আর কি করেছিল, তো সেটাই গোপুসোনাকে আজকে সবাইকে আজকে সুন্দরভাবে সেবা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এইটুখানি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা।
শুধু তুমি তুমি শুধু তুমি। প্রেমের নলে জ্বালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি নাচালে তুমি। আপন হারায় উদাসী প্রাণের লহ গো প্রেমাঞ্জলি, তোমায় রচিয়া ভরেছি আমার বাউল গানের ঝুলি।